Hello everyone, recently China এবং ইন্ডিয়ার মধ্যে ধীরে ধীরে রিলেশন একটু ভালো হতেই যাচ্ছিল, তখনই ইউএসএ থেকে একটি নিউজ আসে, Be Careful India, সতর্ক থেকো ভারত। রিসেন্টলি আমাদের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অজিত ডোভাল চায়নাতে গিয়েছিলেন। পিএম মোদি এবং শি জিনপিংয়ের মিটিং বসে রাশিয়াতে। ওভারঅল দুটি কান্ট্রির মধ্যে রিলেশন একটু ভালো হতেই যাচ্ছিল, এরই মধ্যে ইউএসএ একটি রিপোর্ট পাবলিশ করে, যে রিপোর্টে এক্সপোজ করে চায়নার মিলিটারিকে, আর এটিও মেনশন করে যে কোন কোন দেশের ভয় আছে চায়নার এক্সপেনশন থেকে। এখানে ইন্ডিয়াকে নিয়ে বিশেষভাবে উল্লেখ করে বলেছেন Be Careful India. হঠাৎ ইউএসএ ভারতকে নিয়ে এমন আর্টিকেল পাবলিশ করলো কেন? এর পিছনে কি এমন রহস্য আছে? চলো আমরা ডিটেলসে ভালোভাবে জেনে নিই। তার আগে আপনারা যদি এরকমই ইন্টারেস্টিং এবং নলেজফুল ভিডিও দেখতে চান, যেটি আপনাদেরকে ইনফরমেশনের সঙ্গে সঙ্গে জিও পলিটিক্সের সম্পর্কে সচেতন রাখবে, তো প্লিজ আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই সাবস্ক্রাইব বাটনটি আপনাদের জন্য তো ফ্রি, কিন্তু আমাদেরকে একটি সাবস্ক্রাইব ভিডিও বানাতে খুব মোটিভেশন দেয়। চলো এবার আমরা মেন পয়েন্টে ফিরে আসি। এই নিউজটি পাবলিশ হওয়ার পেছনে মূল কারণ হচ্ছে চায়না এবং ভারতের মধ্যে রিলেশন ইমপ্রুভ হওয়া। তাই এখানে ইউএসএ সঠিক টাইম দেখে এই রিপোর্টটি পাবলিশ করেছেন। এটি হচ্ছে সেই report, Military and Security Development Improving the People Republic of China two thousand twenty four. অপরদিকে চায়নার এই ইউএসএর রিপোর্টটি বেসলেস বলে ঘোষিত করেছেন। চায়না এখানে এটি বোঝাতে যাচ্ছে যে ইউএসএ কখনোই চায় না চায়নার সঙ্গে কোনো কান্ট্রির রিলেশন খুব একটা ভালো হোক। আগামী দিনে খুব একটি ইন্টারেস্টিং টাইম আসতে চলেছে, যেখানে ভারতের সামনে দুটি রাস্তা থাকবে, হয়তো চায়নার দিকে ইন্টারেস্ট দেখাবে, নয়তো ইউএসের কথা মতো চায়নাকে কখনোই আর ট্রাস্ট করবে না। কারণ এখনও পর্যন্ত চাইনিজ মিলিটারি ভারতের বর্ডারে ডিপ্লয় করা রয়েছে। যে কোনো সময় তাদের মুড চেঞ্জ হতে পারে এবং কি সব মিটিং বন্ধ করে আবার অ্যাগ্রেশন মুডে আসতে পারে। ইউএসএ তার রিপোর্টে এটাও মেনশন করেছেন যে লাদাখ থেকে অরুণাচল প্রদেশ পর্যন্ত ভারত চায়নার মধ্যে three thousand four hundred eighty eight kilometre লম্বা একটি বর্ডার আছে, যেখানে যদি আমরা স্যাটেলাইট ভিডিও দিয়ে দেখি তাহলে আজও ওয়ান লাখ টোয়েন্টি থাউজেন্ডের twenty thousand Chinese military deployed রয়েছে, যাদের কাছে রয়েছে হেভি ওয়েপেন সিস্টেম এবং বিশাল বড় বড় ট্যাঙ্ক। এবং কি ইউএসএ তার রিপোর্টে আরেকটি ইম্পর্টেন্ট কথা খুব ভালোভাবে মেনশন করেছেন, সারফেস টু এয়ার মিসাইল। ধরে নাও যদি চায়না এবং ভারতের মধ্যে কোনো স্মল স্কেল ওয়ার হয়, তাহলে ভারতের এয়ারফোর্সকে টেক্কা দেওয়ার জন্য সারফেস টু এয়ার মিসাইল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আর এই রিপোর্টটি শুধু যে ভারতকেই মেনশন করেছেন তা কিন্তু না, এই রিপোর্টটি ভারতের সঙ্গে সঙ্গে জাপান এবং কি তাইওয়ানকেও মেনশন করেছেন। ওয়েল, এরকম সিচুয়েশন আসলে ভারতের কী করা উচিত? ভারত একদিকে যেমন চায়নার সঙ্গে রিলেশন ইমপ্রুভ করতেই থাকবে, অন্যদিকে ভারতের আর্মিদেরকেও চাইনিজ বর্ডারে ভালোভাবে নজর রাখতে হবে। তো এই ভিডিওটি সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, আর এরকমই ইন্টারেস্টিং এবং নলেজফুল ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।